দু হাজার পঁচিশে যদি আপনার নিজের জীবনকে বদলাতে চান এবং টাকা ইনকাম করতে চান, তাহলে সাতটা রুলস আপনাকে বলবো, তা আপনি ফলো করুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি নব্বই পার্সেন্ট মানুষের থেকে আগে বেরিয়ে যাবেন। টাকা, কেরিয়ার, হেলথ, রিলেশনশিপ এই চারটি খুব ইম্পর্টেন্ট পার্ট আপনার জীবনের। দু হাজার পঁচিশে এই চারটিকে ঠিক করতে গেলে আপনাকে ধনী হতে হবে, বুদ্ধি দিয়ে, পরিশ্রম দিয়ে নয়। কিভাবে আপনি ইনকাম করবেন বা বাড়াবেন তা আমি আপনাকে বলবো স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে। নাম্বার ওয়ান পয়েন্ট, শুরু করার আগে ধনীরা কিভাবে ধনী হচ্ছে তা জানুন। একজন গরিব মানুষ ও একজন বড়লোক মানুষের তফাৎ কোথায় থাকে? তফাৎ হচ্ছে এই যে ধনী ব্যক্তিরা টাকার সঠিক ব্যবহারটা করতে জানে এবং টাকা থেকে কি করে টাকা ইনকাম করা যায় তার রাস্তা বানাতে জানে। বড় লোকেরা কিংবা ধনী ব্যক্তিরা তাদের যেটুকু ইনকাম তারা করে ওই ইনকামের একটা বাজেট রুলস করে, তা কিভাবে ফিফটি থার্টি টোয়েন্টি। আপনি ওটা করতে পারবেন। যেটা আপনার ইনকাম হচ্ছে ওটার পঞ্চাশ পার্সেন্ট আপনি আপনার নিডস যেটা দরকার ওতে খরচ করবেন, যেমন বাড়ির ভাড়া কিংবা কোনো ইএমআই চলে ওটা দেবেন, খাওয়া দাওয়ার খরচ, ইলেকট্রিক বিল, মোবাইল বিল, ঘরের জন্য ফিফটি পার্সেন্ট আপনার খরচ হবে। আর তিরিশ পার্সেন্ট করতে হবে আপনার খরচ ডিজায়ার, মানে আপনার কোনো ইচ্ছে বা শখ পূরণ করবেন, যেমন কোনো ফোন কেনার ইচ্ছে থাকতে পারে বা ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকতে পারে, যে কোনো আপনি আপনার মনের ইচ্ছে পূরণ করবেন। কারণ আপনি ইনকাম করছেন, আপনার যদি শখ না মেটান বা ইচ্ছা না পূরণ করেন তাহলে লাইফটাকে এনজয় করবেন কিভাবে? কিন্তু আপনাকে ওটা বাজেটের মধ্যে করতে হবে, তিরিশ পার্সেন্টের রাখবেন এই ডিজায়ারের মধ্যে, আর বাকি কুড়ি পার্সেন্ট করতে হবে আপনাকে ইনভেস্টমেন্ট আপনার ভবিষ্যতের জন্য। আপনার অসুবিধা ও সুবিধাতে ওই টাকা আপনাকে ব্যাকআপ দেবে। আর এই ইনভেস্টমেন্টটা হবে আপনার বয়সের সাপেক্ষে। আপনার বয়স যদি খুবই কম হয় তাহলে আপনি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন লং টার্ম বেসিসের জন্য, যা করলে আপনি একটা বড় অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। ইনভেস্টমেন্টটা করতে হবে আপনাকে আপনার ক্যাপাসিটিটা বুঝে এবং রিস্ক ম্যানেজমেন্ট করে, আর এবং সঠিক গাইডেন্স নিয়ে আপনাকে ইনভেস্ট করতে হবে। যদি আপনি স্টক মার্কেট নিয়ে স্ট্রাগল করছেন বা স্টক মার্কেট সম্বন্ধে কিছু জানেন না বা স্টক মার্কেটে নতুন হয়ে থাকেন তাহলে আর চিন্তা নেই। আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন অ্যাপ, তা হলো Univest, যেটা আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। এই Univest অ্যাপে আপনি শর্ট টার্ম এবং লং টার্মের রেকমেন্ডেশন পাবেন। Univest অ্যাপের মাধ্যমে আপনি পাবেন সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্টদের শেয়ার, এফএনও এবং কমোডিটির জন্য রেকমেন্ডেশন। এই অ্যাপটা শুধু আপনাকে রেকমেন্ডেশন দেবে না, আপনি জানতে পারবেন কখন আপনাকে বাই করতে হবে, কখন আপনাকে সেল করতে হবে এবং কোনো শেয়ার কিনলে তার টার্গেট প্রাইস কত রাখা উচিত। এত সবকিছু আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং Univest অ্যাপ মাধ্যমে পাবেন। এছাড়াও আপনি আপনার যদি পোর্টফোলিও এখানে লিঙ্ক করান তাহলে আপনি পেয়ে যাবেন বিনামূল্যে একদমই এআই ভিত্তিক একটা ইনসাইট, যা আপনার খারাপ শেয়ারগুলো থেকে বেরিয়ে আসতে বলবে এবং ভালো শেয়ারগুলোতে ইনভেস্টমেন্ট করতে সাহায্য করবে। চল্লিশ লক্ষের বেশি ব্যবহারকারী Univest অ্যাপটিকে বিশ্বাস করে এবং এটি ভারতের এক বৃহত্তম স্টক সুপারিশ প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। এমনকি এটি ইটি এর number one trading recommendation platform হিসেবে অ্যাওয়ার্ডও পেয়েছে। আর এর সাবস্ক্রিপশন প্ল্যানের কথা যদি আপনাকে বলি তা শুরু হচ্ছে প্রতি মাসে মাত্র একশো আটত্রিশ টাকায়, খুবই কম দামে। স্পেশাল অফারও চলছে, এখনই ডাউনলোড করুন Univest অ্যাপ। নিচে ডিসক্রিপশনে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টেও লিঙ্ক আছে। লিঙ্ক থেকে ডাউনলোড করলেই পেয়ে যাবেন পাঁচটি ফ্রি রেকমেন্ডেশন স্টকের এবং এইটটি পার্সেন্ট ছাড় সাবস্ক্রিপশনে। তাহলে আর অপেক্ষা কিসের জন্য, আজই আপনি ডাউনলোড করুন এবং আপনার ট্রেডিংকে নতুন উচ্চতায় নিয়ে যান।
আর যদি আপনার বয়স বেশি, তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ ষাটের কাছাকাছি, তাহলে আপনার ইনভেস্টমেন্ট করাটা একটু অন্যভাবে করতে হবে, কারণ আপনার মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি আছে এবং ও একটা অ্যাগ্রেসিভলি ইনভেস্টমেন্ট করতে পারবেন না, কারণ আপনার হাতে সেই সময়টুকু নেই। তাই জন্য আপনাকে একটু সেফ অ্যান্ড সিকিউর জায়গায় আপনাকে ইনভেস্টমেন্টটা করতে হবে। তা আমি বলছি আপনাকে এই ভিডিওর এন্ডে, কিন্তু তার আগে জেনে নিই সাতটা মানি রুলস যেটা আপনার লাইফ পরিবর্তন করবে এবং আপনাকে ধনী বানাবে। আপনি টাকা ইনকাম করলেই তো আপনি টাকা ইনভেস্টমেন্টটা করতে পারবেন, তাই তো? তো চলুন প্রথম জেনে নিই যেটা number one rules, assets feed you but liabilities eat you. এটার মানে অ্যাসেটই আপনাকে ধনী বানাবে আর আপনার লাইবিলিটিস আপনাকে গরিব বানিয়ে দেবে। লাইবিলিটিস ও অ্যাসেট কি তা আমি আপনাকে বোঝাচ্ছি। লাইবিলিটিস হচ্ছে এমন একটি জিনিস সময়ের সাথে সাথে যার ভ্যালু প্রত্যেক দিন কমতে থাকে, তাই হলো লাইবিলিটিস। একটা সাধারণ উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি, তা হলো আপনার ফোন। আপনি যে ফোনটায় ভিডিওটা দেখছেন ওই ফোনটার দাম কিন্তু যবে থেকে কিনেছেন তবে থেকে দাম কমতেই আছে, কখনো বেড়ে যায়নি। এটাই হচ্ছে লাইবিলিটিস। আর অ্যাসেটস কি? অ্যাসেট হচ্ছে এমন একটা জিনিস যেটা সময়ের সঙ্গে সঙ্গে যার ভ্যালু বা দাম পরপর বাড়তে থাকে। কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন ভালো জায়গায় জমি, ভালো শেয়ারস কিংবা গোল্ড বা সোনা, এগুলোর দাম সময়ের সঙ্গে সঙ্গে বাড়তেই থাকে, কখনো কমে না। এই অ্যাসেট লাইবিলিটিস নিয়ে আপনাকে আমি একটা ছোট্ট গল্প বলছি, জাস্ট কয়েক সেকেন্ডের, আপনি একটু মন দিয়ে শুনুন। আপনি তো আইফোন কোম্পানির নাম শুনেছেন নিশ্চয়ই। এই আইফোন যখন দু হাজার সাত সালে লঞ্চ হয়, তখন একজন বাবা তার দুই ছেলেকে আইফোন কেনার জন্য টাকা দেয়। কত টাকা? তখন আইফোনের দাম ছিল কুড়ি হাজার টাকা। ওই বাবার বড় ছেলেটা ওই কুড়ি হাজার টাকা দিয়ে একটা আইফোন কিনলো এবং সবাইকে শো অফ করলো এবং সবাইকে দেখাতে থাকলো এবং বলতে থাকলো তার কাছে আইফোন আছে। কিন্তু ওই ব্যক্তি ছোট ছেলেটি ওই কুড়ি হাজার টাকা দিয়ে আইফোন কেনেনি, সে আইফোনের শেয়ার কিনে নিয়েছিল ওই সময়টা দু হাজার সাত সালে। আইফোন মানে অ্যাপেল কোম্পানির শেয়ার। তখন আইফোনের শেয়ারের দাম ছিল একশো আশি টাকার কাছাকাছি। ছোট ছেলেটি ওই আইফোনের দামে একশো এগারোটি শেয়ার পেয়েছিল অ্যাপেলের দু হাজার সাত সালে। কিন্তু এখন দু হাজার চব্বিশের এন্ড, মানে দু হাজার পঁচিশে এসে গেছে, বর্তমান যে বড় ছেলেটার কাছে যে অ্যাপেলের ফোনটা ছিল, যেটা কুড়ি হাজার টাকা দিয়ে সে এনেছিল, এখন ওই ফোনটাকে কেউ ভাও দিচ্ছে না, অ্যাপেল কোম্পানিও ভাও দেবে না, কারণ ওটা অনেক পুরনো। কিন্তু যে ছোট ছেলেটির কাছে যে একশো এগারোটা শেয়ার ছিল অ্যাপেল কোম্পানি, তার ভ্যালু এখন হচ্ছে প্রায় তেইশ লক্ষ টাকার কাছাকাছি। এটাই পার্থক্য অ্যাসেট এবং লাইবিলিটিস। এই যে স্টোরিটা বা গল্পটা বললাম আপনাকে, ছোট ছেলেটা অ্যাসেট কিনেছিল অ্যাপেলসের, যেটা দিনের পর দিন সালের পর সাল বাড়তেই ছিল, এবং যেটা বড় ছেলেটা যেটা লাইবিলিটিসের পিছনে খরচ করেছিল লোককে দেখানোর জন্য, তার দিনের পর দিন তার ভ্যালু কমতেই ছিল। এই কারণে দু হাজার পঁচিশ সালে আপনি চেষ্টা করবেন অ্যাসেটের দিকে সবসময় ইনভেস্টমেন্ট করা, যতটুকু পারা যায়, লাইবিলিটিস যতটা কমানো যায় তা চেষ্টা করবেন। আশা করি স্যার আপনি বুঝতে পেরেছেন অ্যাসেট কিংবা লাইবিলিটিসের ব্যাপারটা। যদি বুঝতে পারেন তাহলে প্লিজ একটা লাইক করুন ভিডিওতে এক্ষুনি।
Next money rule number two, always know where your moneys go. মানে আপনাকে সবসময়ের জন্য জানতে হবে আপনার ইনকাম করা টাকাটা কোথায় যাচ্ছে। মানে এমন এমন জায়গায় আপনার খরচ হয়ে যাচ্ছে যেটা আপনি নিজেকে ট্র্যাক করতে পারছেন না। আপনি যদি আপনার ইনকামকে ট্র্যাক না করতে পারেন তাহলে আপনি কখনো ধনী ব্যক্তি হতে পারবেন না। যেমন একটা আপনাকে উদাহরণ দিয়ে বলি, আপনার খেতে ইচ্ছে করলো একটা আপনি জোম্যাটোতে অর্ডার করে দিলেন, আপনার কিছু একটা কিনতে ইচ্ছে করলো আপনি সঙ্গে সঙ্গে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে অর্ডার করে ফেলছেন। কিন্তু এইগুলোকে আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। এছাড়াও যেটা আছে, যেটা হচ্ছে আপনি কোনো ক্লাবের মেম্বারশিপ নিয়ে বসে আছেন কিংবা ফুড ডেলিভারি শিপ মেম্বারশিপ নিয়ে বসে আছেন, ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিয়েছেন, নেটফ্লিক্স কিংবা হইচই বলুন, এইগুলোকে আপনাকে সাবস্ক্রিপশন যদি আপনি ইউজ না করছেন তাহলে আপনার নেওয়ার দরকার নেই। যে জিনিসটা নেসেসারি তা ওখানটাই আপনি ফোকাস করুন, মানে ওটাই আপনি কিনুন। লাক্সারি পিছনে বেশি খরচ করা যাবে না যদি আপনাকে ধনী হতে হয়। টাকা ইনকাম করাটা যেমন খুবই কঠিন কাজ, তেমন টাকা খরচ করাটা খুবই সহজ কাজ। ওই খরচটাকে আপনাকে একটু হার্ড প্রসেস করতে হবে। খরচ করার সময় একবার হলেও আপনি ভাববেন এবং খরচের পর মান্থলি ট্র্যাক করবেন যে কোথায় কিরকম টাকাটা খরচ হলো। আর এটা যদি আপনি করা শুরু করেন তাহলে আমি আপনাকে বলতে পারি আপনি অনেকটা টাকা বাঁচাতে পারবেন মাসের শেষে। Next third money rule, get insured. গত কয়েক বছর আগে ভারতে একটা সমীক্ষা হয় হসপিটালে নার্সদের নিয়ে, যেখানে দেখা গেছে যে প্রত্যেকটা নার্স যারা ডিউটি করতো, যেসব পেশেন্টের অবস্থা খুব খারাপ ছিল ওদের সঙ্গে বা মারা যাওয়ার আগে অবস্থায় ওদের সঙ্গে থাকতো, প্রত্যেকটা পেশেন্টস তার একটাই শেষ ইচ্ছে থাকতো যে তার পরিবারটা কিভাবে চলবে বা পরিবারটার কি হবে। এটা কিন্তু ওই নার্সদের কাছ থেকেই পাওয়া রিপোর্টটা, কিন্তু এটা খুবই স্বাভাবিক এক রিপোর্ট, কারণ যাদেরই ফ্যামিলি মেম্বার আছে তাদেরই মরার থেকে বেশি ভয় পায় তাদের ফ্যামিলিটা কি হবে বা কিভাবে চলবে তারা চলে যাওয়ার পর। ওই কারণেই আপনার এবং আপনার পরিবারের সেফটি খুবই দরকার। তাই কারণে একটা আপনি টার্ম ইন্স্যুরেন্স করে রাখুন, কারণ কার কখন কি হবে কেউ জানে না। ভগবান বা আল্লাহ না করুক আপনার কিংবা আপনার পরিবারের কিছু হোক, কিন্তু তা হলেও আপনার সেফটিটা রাখা অবশ্যই দরকার। এই কারণে আপনি একটা টার্ম ইন্স্যুরেন্স করে রাখুন, যেটা মাসে ছশো থেকে সাতশো টাকা দিলেই আপনি দু কোটি টাকার পর্যন্ত একটা টার্ম ইন্স্যুরেন্স পেয়ে যেতে পারেন। এটা বিশদ জানতে আপনি গুগল করতে পারেন কিংবা ইউটিউবসে আদার্স ভিডিও আছে, আপনি ওখানেও দেখতে পারেন এবং কেউ বিশেষজ্ঞের কাছে আপনি এটা জিজ্ঞেসও করতে পারবেন টার্ম ইন্স্যুরেন্স যারা করায়। এখানে কোনো আপনাকে আমি রেকমেন্ডেশন দেবো না, আপনার ভালোর জন্য যাতে দু হাজার পঁচিশ থেকে আপনি একটা সিকিওর লাইফ বাঁচতে পারেন এবং আপনার পরিবারের জন্য, কারণ আপনার পরিবার আপনার দিকেই তাকিয়ে বসে থাকে। তাই কারণে আপনি একটা টার্ম ইন্স্যুরেন্স করে রাখুন। যদি আপনি আমার কাছ থেকে আরো বিশদভাবে জানতে চান এটা নিয়ে, তাহলে আপনি কমেন্ট করুন টার্ম বলে, দিলে আমি একটা ডেডিকেটলি আপনাকে ভিডিওতে বুঝিয়ে দেবো টার্ম ইন্স্যুরেন্স কিভাবে করবেন বা কোথায় করবেন। নেক্সট চার number money rules, do not only save but invest as well. যেটা আমি আপনাকে প্রথমেই বলছিলাম ইনভেস্টমেন্ট নিয়ে, ওটা আর একটু ভালো করে আপনাকে বোঝাচ্ছি ইনভেস্টমেন্ট নিয়ে। দেখুন, ভারতীয় বা আমরা সবাই সেভিংস করতে ভালোবাসি, মানে টাকা জমাতে, কিন্তু ইনভেস্টমেন্ট করতে না সবাই আমরা ভয় পাই।
ইনভেস্টমেন্টের কথা শুনলে সবাই কেমন বলি, এ তো খুব রিস্কি, খুব লস হয়ে যাবে, কেন রাখবো? কিন্তু আমরা দেখবেন ব্যাংকের ফিক্সড ডিপোজিট কিংবা আরডি করে বসে থাকি। কিন্তু ইনভেস্টমেন্টটা কেন করা উচিত তা আপনি একটা ছোট্ট রিয়েল স্টোরি আপনাকে আমি বলছি। রোনাল্ড জেমস রিড, যিনি আমেরিকার একটা সুইপারের কাজ করতেন পেট্রোল পাম্পে। এবারে আপনি মনে মনে ভাববেন, ছোট্ট একটা সুইপারের স্টোরি আমি কেন শুনতে যাব? ইন্টারেস্টিং ঘটনা আছে, শুনুন। ওই রোনাল্ড রিড খুবই কম বেতন পেত। যখন ও মারা গেল তখনই একটা আসল চমক হলো, সবাই চমকে গেছিল যখন মারা যাওয়ার পর জানতে পারলো ওই রিডস মরে যাওয়ার পরে পঞ্চাশ কোটি টাকা ডোনেট করে গেছিল একটা হসপিটাল এবং একটা লাইব্রেরিতে। মরে যাওয়ার পর জানতে পারা গেল রোনাল্ড রিডস সাতষট্টি কোটি টাকার মালিক। কেউ বিশ্বাস করছিল না বা ভেবে উঠতে পারছিল না যে একটা সুইপারের চাকরি করে এত কোটি টাকার মালিক কি করে হলো। যখন খোঁজ করা হলো এই টাকা কোত্থেকে এলো, তখন জানতে পারা গেল যে রোনাল্ড রিডস তার বেতনের একটা অংশ প্রত্যেক মাসে নিয়মিত একটা স্টক মার্কেটে সে ইনভেস্টমেন্ট করতো। বছর ধরে ইনভেস্টমেন্ট করেছে, ওই জন্য মারা যাওয়ার পরে ওই investment value sixty seven crore rupees হয়ে গেছিল। এই জন্য আপনাকে আমি বলছি দু হাজার পঁচিশ সালে যদি আপনি চান যে নিজের লাইফকে পরিবর্তন করতে, তাহলে এই যে রুল নাম্বার ফোর বললাম, এটা আপনি ইনভেস্টমেন্টটা আপনাকে করতে হবে। আর যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান, এই চ্যানেলে ইনভেস্টমেন্ট নিয়ে একটা ভিডিও আছে, এটা আপনি দেখতে পারেন এই যে স্ক্রিনে, এখানে দেখবেন আপনি কি করে একটা ছোট অ্যামাউন্ট জমিয়ে একটা কোটি টাকারও মালিক হতে পারেন। Next rule number five, have multiple income source. কখনোই আপনাকে একটা ইনকামের উপর ভরসা করে থাকলে চলবে না। দেখুন, আমরা একটা কথা সবাই জানি যে প্লেনে দুটো ইঞ্জিন থাকে, যদি একটা ইঞ্জিন বন্ধ হয়ে যায় তাহলে একটা ইঞ্জিনের উপর ভরসা করে সে প্লেন চলতে পারে। এবারে আমি আপনাকে একটা অপশন দিচ্ছি, তা হলো এই যে আপনাকে একটা প্লেনে যেটা খুব কম দামে আপনি যেতে পারবেন কিন্তু কোনো ব্যাকআপ ইঞ্জিন নেই। আর একটা অপশন হচ্ছে এই যে ব্যাকআপ ইঞ্জিন আছে কিন্তু ওর যে দামটা প্লেনে যেতে গেলে একটু বেশি। এবারে আপনি বলুন কিসে যেতে চান, ব্যাকআপ ইঞ্জিনে যাবেন না ব্যাকআপ ইঞ্জিন ছাড়াই যাবেন কম দামে? এবার আপনি কিসে যাবেন বলুন? বলুন স্যার। অবশ্যই আপনি যাবেন যেটাতে ব্যাকআপ ইঞ্জিন আছে, সেটা দামি হলেও যাবেন। যে খুব কমও ইনকাম করে সেও যাবে, যে ব্যাকআপ ইঞ্জিন আছে তাতেই যাবে। কারণ হচ্ছে কি, মানুষের জীবনটাই হচ্ছে আসল। কারণ ব্যাকআপ যেখানে নেই, যেখানে জীবনের চলে যাওয়ার চান্স আছে, তাহলে সেখানে কখনোই রিস্ক নেবেন না। যেখানে আমরা প্লেনে দু থেকে তিন ঘন্টা জার্নির জন্য রিস্ক নিচ্ছি না, কিন্তু আমাদের লাইফে আমরা রিস্ক নিচ্ছি কিভাবে? তা হলো আমরা কোনো ব্যাকআপ প্ল্যান ভাবি না ইনকামের, আমরা একটা ইনকামের উপর নির্ভর করে থাকি সারা জীবন। একটা লেটেস্ট উদাহরণ দিচ্ছি আপনাকে, তা হলো বিবেক ওবরয়। আপনারা হয়তো জানেন, ইনি হচ্ছেন হিন্দি সিনেমার একটা ভালোই নায়ক ছিল একটা সময়, কিন্তু যখনই সলমান খানের সঙ্গে একটা কন্ট্রোভার্সি হয় তখন তার বলিউডের যে কেরিয়ারটা পুরো তছনছ হয়ে গেছিল দু হাজার তিন সাল থেকেই। তার যে মেন ইনকাম, যেটা বই বা মুভি করে ইনকাম হতো, সেটা পুরো বন্ধই হয়ে গেছিল প্রায় বলতে গেলে। কিন্তু তার কাছে একটা ব্যাকআপ প্ল্যান ছিল, তা হলো কি তার রিয়েল এস্টেট বিজনেস। প্রথম ইনকাম বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি কি করেছিলেন, একটা তার সেকেন্ড যে ইনকামটা ব্যাকআপ প্ল্যান ছিল ওটাতে তিনি শিফট হয়ে যান, যেটা হলো রিয়েল এস্টেটে। একটা রুমার্স থেকে জানা যাচ্ছে এই যে যে রণবীর কাপুর তার নেটওয়ার্থ এবং যে পুষ্পা ভাও মানে আল্লু অর্জুন তার নেটওয়ার্থের থেকেও বিবেক ওবেরয়ের নেটওয়ার্থ অনেক বেশি বড়, প্রায় বারোশো কোটি টাকার উপরে তার নেটওয়ার্থ বর্তমান ভ্যালুয়েশন। এর কারণটা কি জানেন? এনার কাছে ব্যাকআপ প্ল্যান ছিল। আর আপনাকে আমি অনেক উদাহরণ দিতে পারি যাদের কাছে ব্যাকআপ প্ল্যান ছিল না, তারা এখন রাস্তায় চলে এসছে, কারণ তাদের মেন ইনকাম বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে। এই জন্য সবসময় যেন চেষ্টা করবেন যে আপনার একের থেকে বেশি ইনকামের রাস্তা আপনাকে করতেই হবে, কারণ ব্যাকআপ প্ল্যান না থাকলে আপনি কখনো জীবনে বড় হতে পারবেন না। যদি আপনি আপনার প্রিয়জনদের ভালো চান তো এই ভিডিওটা এক্ষুনি শেয়ার করুন ওনাদেরকে হোয়াটসঅ্যাপে। Next money rule number six, তা হলো কি, get rich and stay rich. বড়লোক হন এবং বড়লোক থাকুন সবসময়ের জন্য। নিশ্চয়ই আপনি রিলায়েন্সের নাম শুনেছেন, ধীরুভাই আম্বানি। তো ধীরুভাই আম্বানি যখন মারা গেছিল তখন তার যা সম্পত্তি বা প্রপার্টি ছিল, সবাই বলছিল যে সাত জন্ম যদি বসে বসে কেউ খায় তাহলে তাও শেষ হবে না, তার সম্পত্তি এতটাই ছিল। কিন্তু কি হলো জানেন? নিশ্চয়ই জানেন আপনি, মুকেশ আম্বানি দাদা যিনি অনিল আম্বানি, পনেরো বছর পরেই ব্যাংক্রাফট হয়ে গেছিলেন। আপনি গরিব আছেন ঠিক আছে, আপনি পরপর আস্তে আস্তে বড় লোক হবেন, কিন্তু আপনি বড় লোক থেকে যখন গরিব হয়ে যাবেন, একদম দরিদ্র, ওটাই কষ্টকর হবে আপনার জন্য। কত উদাহরণ আপনার চোখের সামনে আছে, আপনি নিজেই জানেন যে তাড়াতাড়ি বড় লোক হয়ে গেছে, আবার তাড়াতাড়ি গরিব লোক হয়ে গেছে, টাকা সঙ্গে সঙ্গে পেয়ে গেল হাতে, রাতারাতি লোককে দেখানোর জন্য অনেক কিছু খরচ করছে, এবং দেখবেন আবার তার কাছে একদম ফকির হয়ে ঘরে বসে আছে, খেতে পাচ্ছে না, এমনও অবস্থার মানুষ আপনি দেখতে পাচ্ছেন। দেখুন, ভগবান বা আল্লাহ সুযোগ সবাইকেই দেয় যে বড়লোক হওয়ার বা বড়লোক হয়েছেও কেউ, কিন্তু সবাই বড়লোক থাকতে পারে না। কারণ একটাই, তা হচ্ছে এই যে ইনকাম করাটা খুব বড় কথাও নয়, ইনকাম সবাই করতে পারে, কিন্তু ইনকাম করে ওই পয়সাটাকে বাঁচানো বা ওই পয়সাটাকে ম্যানেজ করাটাই হচ্ছে আসল জিনিস স্যার। যদি আপনি আমার কথায় সহমত হন প্লিজ একটা কমেন্ট করুন ইয়েস বলে যে আমি ঠিক বলছি। যদি আপনার কাছে সময় থাকে তাহলে এই চ্যানেলে এই ভিডিওটা গিয়ে আপনি দেখবেন। আজ আপনি টাকা বাঁচান, কাল টাকা আপনাকে বাঁচাবেই। দু হাজার পঁচিশে নিজের জীবনকে পরিবর্তন করে আপনার ফ্যামিলির মুখে হাসি ফোটাতে চান, তাহলে মানি রুল নাম্বার সেভেনটা সবসময়ের জন্য আপনি মনে রাখবেন। বর্তমান সময়ে কুইক মানি স্কিম প্রচুর এসে গেছে, মানে তাড়াতাড়ি আপনাকে বড় লোক করার স্বপ্ন সবাই দেখাবে, আর ওটাই আপনাকে অ্যাভয়েড করতে হবে। কারণ একটাই, আপনিও নিজে জানেন কখনো বাড়ি হলে বা কখনো কোনো একটা গাছকে লাগালে সঙ্গে সঙ্গে তারপরের দিন গাছটা বড় হয়ে যায় না, বা একদিনে কখনো বাড়ি হয় না, সময় লাগে, মিনিমাম ছ মাস, এক বছর, দু বছর, বা কোনো গাছ যদি বড় হয় মিনিমাম দু চার বছর পাঁচ বছর পর ওর ফল আসে। ঠিক তেমনই যেখানে আপনি ইনকাম বা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন ওটা আগে ভালো করে শিখুন, বুঝুন, তারপরেই সবকিছু স্টেপ নেবেন। প্রথমে আপনি শিখুন, তারপরে আপনি ইনকাম করুন। একটা শেষ আপনাকে আমি একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। আপনি গাড়ি চালাতে নিশ্চয়ই জানেন বা সাইকেল চালাতে নিশ্চয়ই জানেন।
যখনই আপনি সাইকেল চালাচ্ছেন, যদি আপনি না জানেন আপনাকে সাইকেলে তুলে দেওয়া হয় বা বাইকে তুলে দেওয়া হয়, তাহলে আপনি একটু তো চালাতে পারবেন, কিন্তু যখন সামনে কেউ চলে আসবে তখন আপনি পড়ে যেতে পারেন বা ব্রেক করতে পারবেন না বা ধাক্কা খাবেন। ঠিক তেমনটি যদি আপনি জানেন তাহলে আপনি সুন্দর পাশ কাটিয়ে চলে যেতে পারবেন বা ঠিক সামলে নেবেন। তাই কারণে প্রথম শিখুন, দিয়ে ইনকাম করুন, এটা আমি আপনাকে হাইলি রেকমেন্ড করছি। কখনো কুইক মানি স্কিমে যাবেন না। যে সাতটা পয়েন্ট আপনাকে বললাম সেটা যদি আপনার মনে হয় যে ভ্যালুয়েবল, তাহলে আপনি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ সামনের দিনে আপনাকে আমি প্রচুর হেল্প করতে পারবো। আর যদি শিখতেই চান, দিয়ে ইনকাম করতে চান, আমার স্ক্রিনে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলেই আছে, আপনি দেখুন। আমি এখানে ফ্রিতেই শিখিয়েছি কি করে আপনি ট্রেডিং করতে পারবেন। অল্প টাকা দিয়ে শুরু করবেন, দুশো থেকে পাঁচশো টাকা দিয়ে শুরু করবেন। যদি আপনার বয়স কম হয় তো তখনই করবেন, না হলে করার কোনো দরকার নেই আপনার। আপনি লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারেন। আর আপনার বয়স যদি বেশি হয়ে থাকে তাহলে আপনি দেখুন, আপনার জন্য আমি দেখাচ্ছি একটা ইটিএফ এ আপনি ইনভেস্টমেন্ট করবেন। স্টক বা শেয়ার একটা আলাদা জিনিস, ইটিএফ হচ্ছে একটা আলাদা জিনিস। ইটিএফ একটা সেফ অ্যান্ড সিকিউর, মানে যেখানে আপনার কোনো টেনশন নিতে হবে না। লং টার্ম ভিউতে যদি আপনি এখানে ইনভেস্টমেন্ট করেন প্রতি মাসে দুশো টাকা, তাহলে আপনি বছরের শেষেও একটা ভালো টাকা দেখতে পাবেন ওখানে। তাও আপনি একটা মার্কেট সাপেক্ষ, কারণ আপসডাউনস থাকে। তা আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি ইনভেস্টমেন্টটা করবেন খুবই সহজভাবে। আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট প্রথমে ওপেন করবেন, যেখানে এই ইটিএফটা কেনা হয়। এবারে ইটিএফ কি আমি আগের ভিডিওতে আমি একটা বলেছিলাম, ওটা আপনি দেখতে পারেন। এখানেও একটু বলছি, দেখুন এবং শিখুন, কারণ শিখে রাখলে কেউ আপনার কাছ থেকে কখনো ছাড়িয়ে নেবে না। করবেন কি করবেন না ওটা পরের ব্যাপার। ইটিএফ ইনভেস্টমেন্ট, ইটিএফ হচ্ছে টপ মোস্ট কোম্পানি শেয়ারগুলোকে নিয়ে একটা ইটিএফ বানানো হয়। যে সাতটা মানি রুলস বললাম ওটা দু হাজার পঁচিশে অবশ্যই ফলো করুন, আপনি ধনী হবেনই, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সম্পূর্ণ ভিডিও এডুকেশন পারপাসে বানানো। যদি আপনার কাছে একদম টাকা না থাকে এবং চাকরি না থাকে তাহলে আপনি লেফট সাইডের ভিডিওটা দেখুন, ওইখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এক্ষুনি, কারণ আপনার ইয়েতে ভালো হবে। ফাইন্যান্সিয়াল নলেজ আপনি দু হাজার পঁচিশ সালে প্রচুর পাবেন এই চ্যানেল থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।